তো আমাদের সংকল্প নিতে হবে সবাইকে যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়ি, প্রত্যেকের আশপাশ, প্রত্যেকের বাড়ির কাজের মহিলা সবাইকে সচেতন করব, কেউ যেন শিশু বিবাহ অর্থাৎ বালিকা বিবাহ তারা না দেয় আঠারো বছর পুরো না হওয়া পর্যন্ত। নতুবা সরকার বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করবে, এই ধরনের অনুষ্ঠান হবে, বছরে অনেকগুলো অনুষ্ঠান হয়, তার মতো এইটাও একটা অনুষ্ঠান। এই পোষণ মেলাও কিন্তু এরকম একটা অনুষ্ঠান। এই যে পোষণ মাস আমরা পালন করছি, এই আজকের দিনে আমরা কতগুলো এখানে খাবার প্যাকেট দিলাম, এতেই মা সুস্থ হবে এটা বুঝলে আমাদের ভুল হবে। আমাদের সরকার হয়তো একটু সাংকেতিক সাহায্য করছে, কেন্দ্র সরকার ছ হাজার টাকা দিচ্ছে মাতৃপুষ্টি যোজনায়, মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় দু হাজার টাকা দিচ্ছে, আমরা সেই টাকাটা দিচ্ছি, কিন্তু এই টাকাটা দিয়ে একটা মা সুস্থ থাকবে এরকম নয়। আমাদের বাড়ি যারা আমরা রয়েছে আমরা সকলেই সংকল্প নিতে হবে আমার মাকে আমি সুস্থ রাখবো। মা সুস্থ থাকবে তো পরিবার সুস্থ হবে, পরিবার সুস্থ থাকবে তো সমাজ সুস্থ হবে এবং একটা সুস্থ সমাজ নির্মাণ করা সম্ভব হবে। এর জন্য সকলের এগুলো নিয়ে সংকল্প নিতে হবে। আমাদের রাজ্যে অনেকগুলো এনজিও রয়েছে যেখানে শিশুদেরকে অ্যাডপ্ট করা হয়, অর্থাৎ ছোট বাচ্চা যারা তাদেরকে ফেলে দেওয়া হয়, তাদেরকেও দেখাশোনা আমরা করি। আমাদের ওমেন কমিশন রয়েছে, যার বক্তব্য শুনেছেন আপনারা, সুন্দর তিনি আলোচনা রেখেছেন। আমাদের ওয়ান স্টপ সেন্টার রয়েছে, আমরা আমাদের এখানে ভিক্টিমাইজ যে সমস্ত মহিলা তাদেরকে one stop centre medical সুবিধা দিয়ে থাকে, তাদেরকে লিগেল যে অ্যাডভাইজারি বা তাদেরকে লিগেল সাহায্য দিয়ে থাকেন। আমাদের কাছে এই ধরনের সখী নিবাস রয়েছে, সদর গৃহ রয়েছে, আমাদের কাছে মহিলাদের এম্পাওয়ারমেন্ট করার জন্য তাদের ট্রেনিং সেন্টার রয়েছে, যেখানে মহিলাদেরকে আমরা ওমেন ওয়ার্কিং হোস্টেল রয়েছে, আমাদের কাছে ওমেন হেল্পলাইন নাম্বার রয়েছে, আমাদের কাছে সোশ্যাল পেনশন, সোশ্যাল পেনশন নিয়ে প্রায় সময় পত্র পত্রিকায় লেখা আছে, আমরা দেখি যে অনেকেই পান না। আমি গতদিনও যখন মিডিয়ার সামনে এসেছিলাম, আমি মিডিয়ার সামনে বলেছিলাম যে আমরা প্রায় চার লক্ষ পেনশনার যারা রয়েছে সামাজিক ভাতা পান। আমাদের ইতিমধ্যে আজকের দিনে আমি বলতে পারি দাঁড়িয়ে আপনাদের সামনে, আবারও যাই পত্রিকাতে আসুক না কেন, আমি আজও বলতে পারি আপনাদের সামনে যে চার লক্ষ পেনশনার আগস্ট মাস পর্যন্ত আমরা সকলের পেনশন সকলের খাতাতে পৌঁছে দিয়েছি। এক দুজন যারা পেনশন পান না, আমরা তাদেরকে বারবার আমরা অনুরোধ করি আপনারা আসুন, আমাদের সিডিপিওর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের দপ্তরে যান। আমাদের দুর্ভাগ্য এই রাজ্যে এমন একটা সরকার ছিল যে সরকারের আমলে হয়তো চল্লিশ বছরে কোনো দিদি বিধবা হয়েছে, তিনি বিধবা ভাতা পেতে শুরু করেছেন, বিধবা ভাতা সরকার দিয়েছে। ওই মহিলাটা যখন ষাট বছর পুরো হয়েছে, তিনি বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন, তিনি বৃদ্ধ ভাতা পেতে শুরু করেছেন, দুটো ভাতা একসঙ্গে পেতে শুরু করলেন, কিন্তু সেই ভাতা কাটা হয়নি। কিন্তু আমাদের সরকার আসার পর যখন বলা হয়েছে আধার লিঙ্কেজ করা হবে, আধার লিঙ্কেজ করতে যখন শুরু করা হয়েছে, ওই সমস্ত বেনিফিশিয়ারি যারা আছেন, এই ধরনের কুড়ি পঁচিশ হাজার বেনিফিশিয়ারি আছেন যারা সামনে আসতে চান না তাদের কাগজপত্র নিয়ে, কারণ তারা যদি আধার কার্ডটা লিঙ্কেজ করিয়ে দেন তাহলে একটা ভাতা কেটে যাবে। এই ধরনের কুড়ি হাজার ভাতা এখন আমরা তাদের আধার লিঙ্কেজ করাতে পারিনি, কিন্তু এই চার লক্ষের মধ্যে বাকি এই কুড়ি হাজার যদি আমরা বাদ দিয়ে দিই, তিন লক্ষ আশি হাজার মানুষ যাদের খাতায় আগস্ট মাস পর্যন্ত আমরা পয়সা দিয়ে দিয়েছি, একশো শতাংশ গিয়েছে। এর মধ্যে যদি ব্যতিক্রমী কোনো কারণে কারো অ্যাকাউন্ট বা কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, তারা যোগাযোগ করতে পারেন আমাদের সিডিপি অফিসে, আমরা সেটা করে দেব। ওল্ড এজ হোমগুলো রয়েছে, আমরা সেখানে আমাদের দপ্তর ওল্ড এজ হোমগুলো পরিচালনা করে, সরকারি এবং বেসরকারি যেগুলো রয়েছে সেগুলোকেও মনিটরিং করে। আমাদের open shelter, observation home, আমাদের স্পেশাল বাচ্চাদের জন্য হোম রয়েছে। এই কয়েকদিন আগেই আপনারা অনেকে আছেন, আমরা মুকবধিদের জন্য, আমাদের দুর্ভাগ্য সেই নাইনটিন সেভেন্টি ওয়ানে একটা মুকবধি স্কুল হয়েছিল আমাদের অভয়নগরে। এই নাইনটিন সেভেন্টি ওয়ানে স্কুলটা হয়েছে নার্সারি থেকে ক্লাস ওয়ান পর্যন্ত, আর এই পঞ্চাশ বছর পর আমরা সেটাকে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত করেছি। তারা কি করতো, ওই মুকবধি বাচ্চারা সেখানে স্পেশাল, সেখানে যেহেতু ক্লাস ওয়ান।